ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ মানেই বাড়তি এক উন্মাদনা। এই দুই দলের লড়াই দেখতে মুখিয়ে থাকে গোটা ফুটবল বিশ্ব। জাতীয় দল কিংবা বয়সভিত্তিক যেই দলেরই লড়াই হোক না কেন, দর্শকদের উন্মাদনার কোনো কমতি থাকে না। এবার দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে ব্রাজিলকে রীতিমতো লজ্জায় ডুবিয়েছে আর্জেন্টিনা। শনিবার পঁচিশ জানুয়ারি বাংলাদেশ সময় ভোরে স্পেনের ভ্যালেন্সিয়ার মিসারেল দেলগাদো স্টেডিয়ামে সেলেসাওদের ছয় শূন্য গোলে হারিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। এ আসরের ইতিহাসে এর আগে কখনোই এত বড় ব্যবধানে হারেনি ব্রাজিল। ম্যাচের প্রথম এগারো মিনিটেই তিন গোল দিয়ে ব্রাজিলের আত্মবিশ্বাস ভেঙে দিয়ে এক মহাকাব্য রচনা করে আর্জেন্টিনা। ম্যাচ শুরুর ষষ্ঠ মিনিটেই গোল হজম করে সেলেসাওরা। ভ্যালেন্তিনো অ্যাকুনার থেকে বল পেয়ে ব্রাজিলের জালে বল জড়ান ইয়ান। এক মিনিট না যেতেই প্রতিপক্ষকে দুই শূন্য ব্যবধানে পিছিয়ে দেন এচেভেরি। লড়াইয়ে ফেরার বদলে উল্টো এগারোতম মিনিটে নিজেরা নিজেদের সর্বনাশ করে বসে ব্রাজিল। ইগোর সেরেতোর আত্মঘাতী গোলে ব্যবধান দাঁড়ায় তিন শূন্যতে। বিরতির আগে অবশ্য সেলেসাওদের আর দুঃখ বাড়ায়নি জুনিয়র আলবিসেলেস্তেরা। দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষের যন্ত্রণা বাড়িয়ে গোল দ্বিগুণ করেন এচেভেরিরা। বান্নতম মিনিটে রুবের্তো, চুয়ান্নতম মিনিটে এচেভেরি আর আটাত্তরতম মিনিটে শেষ গোলটি করেন হিদালগো। দুদলের মধ্যে সমর্থকরা হাড্ডাহাড্ডি লড়াইয়ের আশা করলেও ম্যাচটা ছিল একপেশে। ম্যাচ জুড়েই ছিল আলবিসেলেস্তাদের আধিপত্য। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।